আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আঙ্কেল আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি কি গাড়ি দেখাবেন?
দুইটা Axio দেখাবো, দুইটা Axio দেখাবো, দুইটা 11, দুইটা 16 রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুইটাই 11।
হ্যাঁ, একটা X limited projection headlight, AC touch, অনেক সুন্দর, গ্যাস করা আছে, দেখেন খুবই ফ্রেশ।
তো চলেন দেখি। আচ্ছা,
আমি ইঞ্জিনটা আগে দেখাচ্ছি।
অবশ্যই
সুন্দর অ্যালোরিং আছে, ক্রুজ কন্ট্রোল আছে,
1500 সিসি
1500 সি তো 100%। সুন্দর উডেন আছে, 100%।
ভিভিটি ইঞ্জিন। আচ্ছা, করোলার যেমন এসএসটা আছে, এক্সিওর কিছু নাই?
আছে আছে 1300 আছে, কিছু গাড়ি আছে।
আছে,
এই দেখেন এই অবস্থা আছে গাড়ি, এখানে লুকোচুরি কিছু নাই। এই দেখেন সিএনজি করা আছে, ভালো করে দেখেন।
চমৎকার।
জি আসেন, ভিতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো, গ্লাসগুলো ফ্রেশ আছে, চাকাগুলো একদম ফ্রেশ, রিংগুলো অনেক সুন্দর, ভিতরটা অনেক ফ্রেশ দেখেন।
তো ভিতরটা দেখি, চাকার কি অবস্থা? ঠিক আছে, ড্যাশবোর্ড মনে হয় নরম ড্যাশবোর্ড।
হ্যাঁ, 11 সালের গাড়ি, আজকে 2024, তার মানে 23 বছর আগে, 13 বছর আগে গাড়ি, 13 বছর আগে যা থাকার তাতে ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিতরে স্পেসও ভালো।
অনেক সুন্দর। এবং Axio জি,
যারা পার্সোনাল ইউজ কিংবা রেন্ট এ কার, দুই ধরনের কাজে এই গাড়ি ইউজ করা যাবে।
এই যে Axio জি লাগায় রাখছে,
আচ্ছা,
পিছনটাও সুন্দর। আমি ব্যাগটা খুলে খাচ্ছি,
আচ্ছা, জি বলতে কি এটা কি এমনি লাগাইছে?
এটা জি না, এক্স লিমিটেড লাগায় রাখছে।
আচ্ছা
এই দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, গ্যাস করা আছে,
আচ্ছা, চমৎকার।
কোনো খোলা কাটা মাইট ফোন আছে কিছু, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ,
না, ওয়াও, উডেন, চমৎকার ভিতরটা।
খুবই ফ্রেশ,
এই গাড়ির পেপারসের কি অবস্থা?
All up to date.
All update.
G up to date.
তো দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 15,95,000।
15,95,000।
হ্যাঁ, কিছু কমবে অবশ্যই, করার সুযোগ আছে অবশ্যই।
কমার সুযোগ আছে? ঠিক আছে।